ভয় পাইছি ফার্স্টে করার জন্য, ও আমাকে সাহস দিয়েছে যে করো, ভয় পাওয়ার কিছুই নাই। আমি যেরকম করতেছি আমার শখের কারণে, যেটা এখন আমার পেশা হয়ে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে সময়ের দীপ্তি নিউজ চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি তামিম খান আছি আপনাদের সাথে এবং আজকে কথা বলবো একজন নারী উদ্যোক্তার সাথে। তার পেজের নাম হচ্ছে মেহেদি বাই আয়েশা। তাহলে চলুন কথা বলা যাক এবং জানা যাক বিজনেসের বেড়ে ওঠা গল্প সম্পর্কে আপনাদেরকে জানাবো। কি নিয়ে বিজনেসটা করছেন আসলে?
আমি বিজনেস করতেছি অর্গানিক মেহেদি নিয়ে, আর হচ্ছে cosmetic, colour cosmetic, jewellery, baby item. আর আমার পেজে এখন নিয়ম মানে অ্যাড হয়েছে থ্রি পিস।
এই যে মেহেদি নিয়ে বিজনেসের আইডিয়াটা কিভাবে আসলো?
মেহেদি নিয়ে বিজনেস করতেছি দেড় বছর ধরে। তো আমরা দেখা যায় অনেক সময় মানে কেরানীগঞ্জে তো আমরা তেমন মেহেদির এত ইয়া ছিল না, পেজ ছিল না। আমাদের দেখা যায় ঢাকার থেকে আনতে হতো, ঢাকার বাইরে থেকে একশো দেড়শো টাকা বা আশি টাকা চার্জ দিয়ে আনা হতো। তো চিন্তা করলাম তো এটার সাথে আমি ওই কাজটা শিখে সবাইকে দিয়ে দেখি কেমন হয়।
শুধু কি মেহেদি নিয়ে বিজনেস করছেন?
জি না ভাইয়া, মেহেদি নিয়ে না, মেহেদি করতেছি তার পাশে পাশে মানে আমার ফার্স্ট বিজনেস হচ্ছে কসমেটিক স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে, আর এখন মেহেদি নিয়ে কাজ করতেছি দেড় বছর ধরে।
ফ্যামিলি থেকে সাপোর্ট কেমন পেয়েছে?
ফার্স্ট থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি, এখনও পাচ্ছি।
কার সাপোর্ট সবচেয়ে বেশি ছিল?
আমার হাজব্যান্ডের সাপোর্ট সবচেয়ে বেশি ছিল।
কখনো হাজব্যান্ড বলেনি যে এগুলো করা যাবে না?
না না, আমি ভয় পাইছি ফার্স্টে করার জন্য, ও আমাকে সাহস দিয়েছে যে করো, ভয় পাওয়ার কিছুই নাই, মানে কে কি বললো সেটা চিন্তা করে লাভ নাই, তুমি এগিয়ে যাও।
এই যে বললেন কে কি বললো চিন্তা করা লাভ নেই, তাহলে নারীদের উদ্দেশ্যে কি বলতে চান আরও যারা উদ্যোক্তা হতে চায়?
আমি মনে করি সবাই মেয়েরা যারা আছে মানে ঘরে বাসা থাকা, পড়াশোনার পাশাপাশি বা সাংসারিক পাশাপাশি তাদের একটু কাজ করা প্রয়োজন, যেতটুক নিজের খরচের জন্য হোক বা মানে সংসারের খরচ দিতে হোক, কিন্তু সবাই তো আর আপনার মানে সংসারের খরচ দেওয়ার জন্য করে না। আমি যেরকম করতেছি আমার শখের কারণে, যেটা এখন আমার পেশা হয়ে গেছে।
এই যে পেশা হয়ে গিয়েছে, তাহলে আপনার মাসিক কত ইনকাম টাকায়?
এটা কি বললে না বলাই তো ভালো হয়,
অনেকে তো বলে, এই জন্য আমি
অনেকে বদনজর লেগে যায়।
তাহলে আপনি চাচ্ছেন যে নজর না লাগতে,
হ্যাঁ, সেটাই চাচ্ছি।
বিজনেসকে শেষ পর্যায়ে কোথায় নিয়ে যেতে চান?
ইচ্ছা আছে একটা শপ দেওয়ার, যদি আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় ইনশাল্লাহ দিব। কেরানীগঞ্জের মেয়ে মানে আমি জিঞ্জিরার মেয়ে প্লাস জিঞ্জিরার বউ, তো জিঞ্জিরার মেয়ে বা কেরানীগঞ্জের মেয়েদের চাই সবাই সবাই এই কাজে যুক্ত হোক।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ জানাই সময় দীপ্তি নিউজকে আমাদের আমাকে একটু সময় দেওয়ার জন্য।